আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আপনারা শুনুন আমার কথাটা। আমাদের হিন্দুস্তান রাজু মালাকারের তরফ থেকে যারা আসবেন তাদের আমরা ডিসকাউন্ট করব।
ধন্যবাদ, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি সিদ্ধেশ্বর মন্দিরের কিনারো, আর আমার কিনারো আছে সিদ্ধেশ্বর মন্দির, আর এখানে বিয়া হইছে। আর আমার পিছনে আছে একটা ধাবা আছে, এটা হলো কি SHIDDHESWARI TANDOORI DHABA। তো এখানেও বিয়া যে হইছে, এখানে পার্টি চলে। আর ভিতরে গিয়ে জিগাইমু যে কি কি আইটেম খাবার, আর এখানে যে মানে পরিবেশন থেকে দরিয়া বা ভিতরে সব কিছু আমি আজকে তুলিয়া ধরবো, আর যে এখানে ফেসিলিটি কি কি ফেসিলিটি আছে, ঠিক না নি ভাই? হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর আমি দেখাইলাই এই যে SHIDDHESWARI TANDOORI DHABA, ঠিক আছে। এখন ভিতরে যাইমু, আর ভিতরে খানি চলের, আপনারা সঙ্গে থাকুন। আর কি কি আইটেম দেওয়া ওর খাওয়ার, ঠিক না নি, কি কি আইটেম দেওয়া ওর এই বিষয়ে জিগাইমু। আর যারা খাওয়াত বইছে তারা জিগাইমু যে রান্না কীরকম হয়েছে কীরকম না। আর এটা পড়ছে পাঁচগাম সিদ্ধেশ্বর মন্দিরের কিনার, ওই যে ওখানে সিদ্ধেশ্বর মন্দির আছে, এখানে বিয়া হয়। আর ঠিক কিনার ওই এই SHIDDHESWARI TANDOORI DHABA। এটা হচ্ছে SHIDDHESWARI TANDOORI DHABA,
আর লগে পান দোকান আছে, ঠান্ডা মান্ডা, পায়ের পান টান সব পাইবা, পায়ের পান টান সব পাইবা।
ঠিক আছে। আর কিনারও পান দোকানও একটা আছে। আচ্ছা, এই পান দোকানটা দেখাইলাই, এই যে পান দোকানও আছে। আপনারা এই পান দোকান আইয়া পান টান খাইতে পারবা, ভ্যারাইটিস পান আছে। হ্যাঁ, ও মালিকও আছেন। নমস্কার দাদা, নমস্কার, নমস্কার,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, নমস্কার। তন্দুরি দাবার লগে, ও সিদ্ধেশ্বর তন্দুরি দাবার লগে আপনার পান দোকানও, মানে এখানে পান টান খাওয়া হয় না নি?
হয় হয়,
আচ্ছা, যা লাগে তা পাওয়া যাইব। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
সব ধরনের কিছু পাওয়া যায়।
তো এটা হচ্ছে কি সিদ্ধেশ্বর মন্দিরের কিনারে এই দাবাটা, আর দাবার লাগা এই পান দোকানটা। আচ্ছা, আচ্ছা। দোকানের নামটা কি দা?
খুশি খুশি পান ভান্ডার।
খুশি খুশি পান ভান্ডার, বাম্পার নাম, দারুণ দারুণ। বন্ধুরা এখন সিদ্ধেশ্বর তন্দুরি দাবার ভিতরে ঢুকছি, আর এখানে খাওয়া দাওয়া চলে। মনে রান্না কিরকম হয়েছে? হ্যাঁ, দারুণ।
খুব ভালো হয়েছে,
আচ্ছা, হ্যাঁ ছোট ভাই রান্না কিরকম হয়েছে?
একদম বেস্ট।
হ্যাঁ, বেস্ট নানি।
কি কোনো চ্যানেল নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিরকম হয়েছে দিদি রান্না?
ভালো হয়েছে।
ভালো নানি? আচ্ছা আচ্ছা, এখানে খাওয়া দাওয়া চলে। নমস্কার কাকু, রান্না কিরকম হয়েছে? ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, আপনারা দেখাই না খাওয়া দাওয়া চলে সিদ্ধেশ্বর তন্দুরি দাবাত। আর এখানে একটা কিউট মোনা পাইছি। মোনা, তোমার নাম কি গো?
বলো নাম কি বলো, সুন্দর করে বলো।
হ্যাঁ, মালাকার নাকি? আচ্ছা আচ্ছা,
বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
কিরকম হয়েছে ভাই রান্না? ভালো। আচ্ছা, এইখানে আইটেমও আছে, এই যে আর এটা পড়ছে সিদ্ধেশ্বর তন্দুরি ধাবা, সিদ্ধেশ্বর মন্দিরের কিনারে এই ধাবাটা। হ্যাঁ মোনা, রান্না কিরম হয়েছে? স্বাদ নি? হ্যাঁ, তোমার নাম কি?
উস্মিতা।
হ্যাঁ, উস্মিতা।
উস্মিতা।
আচ্ছা আচ্ছা। ছোট ভাই, খাইরাই নি? খানি কিরকম হয়েছে? হ্যাঁ, খুব স্বাদ।
না না, ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি কও চাই।
না না,
আচ্ছা আচ্ছা, তুমি কও চাই, ভালো হয়েছে নি? ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, মাছ খাইরাই নি? আচ্ছা আচ্ছা, মাংস লইছো নি? মাংস একটু টেস্ট করে দেখো না।
দেখুন।
আচ্ছা আচ্ছা। দিদি, রান্না কিরকম হয়েছে? রান্না ভালো হয়েছে নি? আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, মনে রান্না কিরকম হয়েছে গো? ভালো হয়েছে। তো বন্ধুরা, ওই যে আমরা কারিগর, এখানে যারা যারা মানে খাইরা আর কি, তারা এখন রান্না খুব স্বাদ হয়েছে, ঠিক আছে। তা ওই যে আমরা কারিগর, তোমার নাম কি ভাই?
শুভ চক্রবর্তী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার রান্না বলে খুব স্বাদ হয়েছে।
শুভ চক্রবর্তী।
কিতা কিতা?
মাছ না মাংস খাইতা? কিতা খাইতা? মাংস খাইলে একটু বন বনা নেই, মাছে তো মন তো নাই।
হ্যাঁ।
না, আমার বৌদির একটু দুই প্লেট দেখি আর তাল, বুঝছেন না নি?
হ্যাঁ।
নিশ্চয় দুই প্লেটও খাইছেন তাই।
হ্যাঁ।
আর দেন আপনার মাছ মাংস খানে ঠিক
যেরকম দেখা এরকম না, খানি ঠিক আছে।
হ্যাঁ,
আছে।
যেরকম দেখা এরকম না, খানি ঠিক আছে।
আর এনে লাগে জামাই বৌদি তাই একটু কইয়ে দেয়।
জামাই বৌদি নি?
হ্যাঁ, বুঝছেন না?
বৌদি একটু কষ্ট কষ্ট করে আইদা। আর রান্না কিরকম হয়েছে?
খুব ফ্যান্টাস্টিক হয়েছে, খুব Fantastic, fantastic.
হ্যাঁ, বাম্পার। আচ্ছা আচ্ছা।
এখানে মানে তার যে হাজবেন্ড যে আমার বন্ধু আর কি, আমরা তো প্রায় আগে আমরা নর্মালি খাইতাম, বিজনেসের পারপাসে এখানে খাইতাম।
হ্যাঁ হ্যাঁ
খুব স্বাদ সবজিগুলা।
হ্যাঁ হ্যাঁ, রান্না ভালো হয়েছে না?
আয়।
ধন্যবাদ ধন্যবাদ।
আমরা যারা রেফারেন্স করি কেন আমার লগে
না, তুমি কও চাই, তুমি যদি কও আমি বিশ্বাস করবো। রান্না স্বাদ হয়েছে নি?
কো না।
আচ্ছা আচ্ছা। আর আমার তো বৌদি,
আয় আয়।
রান্না কিরকম হয়েছে বৌদি? আচ্ছা, ধন্যবাদ।
শিকড় আন্ডা।
মাছ মাছ কাটো তুমি এখানে।
না।
ও দাদা, খালি গোস্ত।
আমরা বাবুল ভাই একটু জিজ্ঞাসা করুন, ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করুন।
আচ্ছা ভাই, তুমি কোথায় রান্না কিরকম হয়েছে? বাম্পার হয়েছে নি? আচ্ছা আচ্ছা। আর তুমি কইলাই না? হ্যাঁ, ভালো হয়েছে না নি?
ঠিক আছে, হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, খানিটা একটু ভালো হয়েছে।
ভাই খাইলিছে।
না, ফোন মারো।
ভাই, ভালো হয়েছে না রান্না?
ভালো হয়েছে।
আচ্ছা ভাই, মনা তুমি কৌচাই, তুমি কইলে বুঝু। হ্যাঁ, ভালো হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে না?
আমরা ভাগ্যটা ভালো আরে কারেন্ট আইছে।
কারেন্টের মাঝে দুশ্মনী আছে, তারা দুই পার্টে খাইয়া গেল, কারেন্ট নাই, আমরা ভাগ্যটা ভালো, কারেন্ট আইছে।
ভালো নি দাদা?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, আচ্ছা।
বলেন, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ?
বলার আছে কিছু?
আপনার এখানে আইটেম কি কি আছে?
আমাদের এখানে বিয়ে বাড়িতে যা আয়োজন করা হয়, তাই সেটাই আছে আমাদের।
আচ্ছা, আচ্ছা। এখানে কি
ভাজি, ডাল, তারপর আপনার একটা ঘ্যাট, পনির, তারপরে আপনার ধরেন মাছ, মাংস, মটন, চিকেন, যা চাইবেন তাই আছে।
মানে অন্নপ্রাশন বা
অন্নপ্রাশন, বিবাহ বার্থডে। অনুষ্ঠান, বার্থডে, এমনি আপনার পার্টি, ম্যারেজ ডে, সব ধরনের প্রবলেম এখানে সলভ করা হয়। তারপরে আপনার এখানে একদম সুলভ দরে জিনিস পাওয়া যায়, খাদ্য পাওয়া যায়, একদম।
রেটও কম আছে।
রেটও কম আছে। তারপরে একদম ব্র্যান্ডেড মশলা আমরা ব্যবহার করি, কোনো রকম ভেজাল নেই। আরামসে ছোট বড় সবাই নিয়ে খেতে পারে।
আপনারা রান্নার কারিগর কোন জায়গার?
রান্নার কারিগর তো বাইরের থেকে নিয়ে আসি।
কলকাতা।
সিজনেবল। হ্যাঁ, আইটেম যদি বেশি হয় ওই ধরনের ঠাকুর আনি, যদি কম হয় ওই ধরনের ধাবার আইটেম, রেস্টুরেন্টের আইটেম হলো অন্য ধরনের ঠাকুর আনি, চেঞ্জ করে করে আমরা ব্যবহার করি।
আচ্ছা, আচ্ছা। তে আপনার মানে এই জায়গার অ্যাড্রেসটা একটু কইন না আপনার।
এটা হলো পাঁচগ্রাম ঠান্ডাপুর, নিয়ারেস্ট সিদ্ধেশ্বর।
সিদ্ধেশ্বর। মানে সিদ্ধেশ্বর মন্দিরে বিবাহ হইলে হ্যাঁ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
90% বিবাহের প্রোগ্রাম আমরাই।
ডিসকাউন্টও আছে?
হ্যাঁ, ডিসকাউন্টও আছে।
আচ্ছা।
আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আপনারা শুনুন আমার কথাটা। আমাদের HINDUSTAN RAJU MALAKAR-এর তরফ থেকে যারা আসবেন তাদের আমরা ডিসকাউন্ট করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you. আপনারা আসবেন, দেখবেন, খাবেন, সুস্বাদ এবং সুলভ দরে আমাদের এখানে জিনিস আমরা দেই।
ধন্যবাদ। বন্ধুরা, SHIDDHESWARI TANDOORI DHABA-র ভিডিওটা কিরকম লাগছে, বিয়ার পার্টির ভিডিও, তে আপনারা কমেন্টের মধ্যে জানাইবা। তো ধন্যবাদ, শুভরাত্রি, good night, bye bye, tata.